প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় লম্ব ও লম্ব দ্বিখণ্ডক। লম্ব কাকে বলে? একটি সরল রেখার উপর অপর একটি সরল রেখা 90 ডিগ্রি কোণ করে দণ্ডায়মান হলে তাকে লম্ব বলে। চিত্রে অ্যাঙ্গেল AOC ও অ্যাঙ্গেল BOC সমকোণ, OC একটি লম্ব। অন্যভাবে বলা যায়, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন খাড়া রেখাকে ত্রিভুজের লম্ব বলে। চিত্রে অ্যাঙ্গেল ABC সমকোণ, সিকোণের ভিত্তিতে এবি লম্ব। এবারে লম্ব দ্বিখণ্ডক, একটি সরল রেখার উপর অপর একটি সরল রেখা লম্বভাবে দণ্ডায়মান হয়ে যদি প্রথম রেখাটিকে সমান দুই ভাগে বিভক্ত করে, তবে দ্বিতীয় রেখাটিকে প্রথমটির লম্ব দ্বিখণ্ডক বলে। চিত্রে বিডি এর উপর এসি একটি লম্ব। ধন্যবাদ সবাইকে।